Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তবে রাত্রে একটু শরীরটা খারাপ, সারাদিন এত কাজকর্ম ব্যস্ততার মধ্যে। কাল থেকে আমাদের বাড়িতে কীর্তন শুরু, আর তার জন্য বাড়ি পরিষ্কার পরিষ্কার করার কাজ ছিল, তো অনেক কাজ করতে হয়েছে, তো এই জন্য খুব টায়ার্ড হয়ে গেছে আজকে। আর এই যে গোপাল সোনাকে দেখো, সকাল সকাল ভোগ লাগিয়ে দিয়ে বাল্যভোগ, তারপরে আমি দশটার সময় দুধ আর এই পাঁপড় মতন দিয়েছিলাম, গোপাল সেবা নিল। আর তারপরে আমি দুপুরবেলা রান্নায় চলে যাবো। আজকে রান্নায় করেছি বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে আলু ভাজা আর আলু চচ্চড়ি। তো আজকে গোপালকে এই সেবা দিয়েছিলাম, যেহেতু টাইমটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, তার জন্য বেশি কিছু আর আইটেমের মধ্যে রাখলাম না, শর্টকাটে কিছু করে দিলাম গোপালের জন্য। আর সন্ধ্যাবেলা গোপালের জন্য রুটি করব। তো আজকে দেখো উচ্ছে আলু ভাজাটা করে দিয়েছিলাম, খুব কড়া কড়া হয়ে গেছিলো, যেহেতু তেল বেশি হয়ে গেছিলো আর পরিমাণে অল্প হয়ে গেছিলো। তো আজকে ব্লগটা কিন্তু একদমই সামান্য পরিমাণে, তো ওই জন্য সব কিছু একটু তাড়াতাড়ি হয়ে গেল। তো যাই হোক, আজকে আমার দিদি, দিদির ছেলে ওরাও আসবে, তো ওর জন্য লাস্টে দেখো ওরা এসে টিফিন খাচ্ছিলো, তখন আমি একটু ভিডিও করে নিলাম ওদেরও, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে ওরা চলে এসছে। তো একে একে আমাদের বাড়িতে সব গেস্টরা আসবে। আজকে দিদি এসছে, কাল আবার আরেকটা দিদি আসবে, বড়দি আসবে, ঝুমাদি। তো ওই দিদিটা কালকে বিকালে ঢুকবে। আর তারপরে আরও আমার জ্যাঠার মেয়ে, কাকার মেয়ে ওরাও এসছে, সবাই ওই বাড়িতে আছে। আমাদের বাড়িটা একটু একটু পাশে। তো কালকে গিয়ে তোমাদের সকলকে দেখাবো আর পরিচয় করিয়ে দেবো। তো দেখো রাত্রে গোপাল সোনার জন্য আলু চচ্চড়ি রুটি, আর দিদি মিষ্টি নিয়ে এসেছিলো, তো গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিলাম। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এইটুকুনি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। radheradhe, জয় শ্রীরাম।